নমস্কার বন্ধুরা, আমি অনেকদিন পর আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকাল বিকালের নাস্তা বা জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের সকলের বাড়িতেই আলু, আটা, টমেটো এইগুলি থাকে, আর এগুলো দিয়েই কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে ফেলা যায়। এটা আপনারা বাচ্চাদের যেমন স্কুল টিফিনে দিতে পারবেন, তেমন বড়দের টিফিনেও এটা করে দিতে পারেন। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে এই রেসিপিটি গরম গরম করে দিতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটির কোথাও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন শুরু করে নিই ঝটপট রেসিপিটি। বন্ধুরা, রেসিপিটি করার জন্য প্রথমেই আমি নিয়ে নেব একটা আলু। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম যাতে কালো দাগ না পড়ে। আর এটা কিন্তু কাঁচা আলু, সেদ্ধ করা নয়। এই আলুটাকে এবার আমি গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করতে করতে আপনাদের বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, আলুটাকে আমি খুব ভালোভাবে পাঁচ ছবার ধুয়ে নিয়েছি। এরপর এটাকে জল ঝরিয়ে নেবো, তার জন্য স্ট্রেনারের ওপর রেখে দিলাম। ততক্ষণে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা টমেটো টুকরো করে কেটে নিয়ে নিলাম। এর একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে আসবে। এবারে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সাদা তেল। বন্ধুরা, তেলটা অল্প গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সামান্য গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্রেট করা আদা। এই আদাটাকে আমি সামান্য একটু ভেজে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। আদাটা সামান্য ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি যে গ্রেট করে জল ঝরিয়ে রেখেছিলাম আলু, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মাঝারিতে রেখে আমি আলুটা খুব ভালো করে ভেজে নেব।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আলুটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি কতগুলো মশলা অ্যাড করব। এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। টমেটোটার সাথে একটু জল মিশিয়েছিলাম। টমেটো দেওয়ার পর মিক্সি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবারে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। এবার এটাকে আমি ভালো করে ফুটতে দেব, তাতে করে টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। আর এটাকে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আলুটা আমার আগেই ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। এই চিনিটা দিলে মিষ্টি হবে না, তবে যেহেতু টমেটো দেওয়া আছে তাই আমি এই মিষ্টিটা দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইটা ফুটে গেছে এবং জলটাও অনেকটা কমে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এই আটাটাকে আমি এই জিনিসটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আবারও বলছি, এই কাজটা করার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবেন। বন্ধুরা, টমেটো, আলু আর আটা দিয়ে এই রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের একটি রেসিপি। এটা আপনারা বিকালে জলখাবারে বা সকালে নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন, খুব ভালো লাগবে। এছাড়া বাচ্চাদের টিফিনও দিতে পারেন। দেখুন, জলটা আমার একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসৌরি মেথি। কাসৌরি মেথি দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি কাসৌরি মেথি না থাকে তাহলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। আর যখন এই পুরটা হয়ে আসবে তখন দেখবেন এইরকম নিজে থেকেই কড়াই থেকে উঠে আসছে। তার মানে আমার এই ফিলিংটা একদম হয়ে গেছে। এটাকে এবার আমি ঠান্ডা করে নেব। এবারে আমি একটা চপিং বোর্ডের ওপরে একটু তেল মাখিয়ে নিলাম। এরপরে আমি যে পুরটা করে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এই পুরটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করিনি, সামান্য একটু গরম আছে, হাতে সহ্য করে নেওয়ার মতো। এটাকে মেখে আমি মোলায়েম করে নিলাম। এরপর হাত দিয়ে একটু চ্যাপটা শেপ করে নিচ্ছি। এরপর একটা ছুরি দিয়ে আমি এটাকে চৌকোভাবে করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি চৌকো শেপ করে নিয়েছি। এবার এটা ওপর থেকে যাতে প্লেন হয়ে যায় তার জন্য আমি একটু বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরেও আমি আবারও একটু ভালো করে চৌকো শেপ দিয়ে দিচ্ছি, যাতে করে শেপটা ভাজার সময় খুব ভালো আসে। এবার আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো এটা ছোট বা বড় করে কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কেটে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা ছোট পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। এখানেও কাসৌরি মেথি না থাকলে ধনে পাতা ব্যবহার করতে পারেন। এবার এইগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একদম একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটাকে একটু ভালো করে ফেটিয়ে নেবেন যাতে কোনো গোটা বা লামস না থাকে। দেখুন, আমি একদম পাতলা করে গুলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আমি নাস্তাগুলোকে এই ব্যাটারের মধ্যে চুবিয়ে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। আমার তলার দিকটা লাল হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, অবশ্যই এটা মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, আবার খুব লো ফ্লেমেও ভাজবেন না, তাহলে কিন্তু তেলটা বেশি টেনে নেবে। দেখুন বন্ধুরা, আমি দুই দিক ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কি সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটি খুব কম খাটনিতে তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।